আজকে কথা বলবো trust factor নিয়ে। চলুন তাহলে আগে জানা যাক ট্রাস্ট ফ্যাক্টরটা কি। trust factor হচ্ছে কাস্টমার কেন আপনাকে বিশ্বাস করে আপনার কাছ থেকেই প্রোডাক্ট কিনবে, তার একটি প্রমাণ। চলুন তাহলে trust factor কিভাবে বাড়াতে হয় ওই বিষয় নিয়ে কথা বলি। পেজের রিভিউ এবং কাস্টমার ফিডব্যাক। রিয়েল কাস্টমারের রিভিউ দেখিয়ে আপনি বিশ্বাসযোগ্যতা বাড়াতে পারেন। অর্ডার ডেলিভারির প্রমাণ, যেমন প্যাকিং, কাস্টমার রিসিভ করা ছবি বা ভিডিও আপনার পেজে আপনি পোস্ট করতে পারেন। Clear branding, logo, cover, bio, about section, এই সব কিছু পরিষ্কার এবং ক্লিয়ার রাখতে হবে। স্পষ্ট প্রাইস, রিটার্ন এবং রিফান্ড পলিসি যত পরিষ্কার হবে ততই বিশ্বাসযোগ্যতা বাড়বে। পণ্য সম্পর্কে সঠিক তথ্য দেওয়া, অতিরঞ্জিত কোনো তথ্য দেওয়া যাবে না, যেটা বাস্তবিক ওইটাই দিতে হবে। নিজের মুখ দেখিয়ে বা টিম দেখিয়ে কাজ করা, তাহলে দেখা গেছে আপনারও একটি ব্র্যান্ডিং হবে এবং আপনার উপরে কাস্টমারের বিশ্বাসযোগ্যতা বাড়বে। তো এই কয়েকটি কাজ আপনার বিজনেসের trust factor বাড়াবে। যদি ভিডিওটি দেখে একটু হলেও কিছু শিখে থাকেন, তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। আল্লাহ হাফেজ।